দেখেন লোন কটনের মধ্যে অল ওভার স্টোন করা, সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে।
লোন কটনের মধ্যে অল ওভার স্টোন এবং গ্লাস করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এই কাজটা হাতাতে পাবে এবং হচ্ছে নিচের দিকে পাবে, সাইড দিয়ে পাবে, নিচেও এখানে কাজটা পেয়ে যাবে। বডি জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে, হাতাতেও হাতাতেও কাজ পেয়ে যাবে।
আচ্ছা, নিচে পুরো বডি সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ করা আছে, কামিজ প্যাটার্নে, হাতাতেও কাজ পেয়ে যাচ্ছেন।
হোলসেলের প্রাইসটা আরো কমে যাবে। এটা হচ্ছে লাইট অনিয়ন কালারটা।
আচ্ছা, এটা অনিয়ন কালার, এটা লাইট কালার। আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন নতুন রেডি কিছু ড্রেস নিয়ে। পপস লাইফস্টাইল থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার, বিশ্বাস বিল্ডার্স। আর দোকান নাম্বারটা হচ্ছে জিরো ফাইভ, আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যেটা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকেন।
যারা বিজনেস পারপাসে হোলসেল নিতে চায় তারা কিন্তু আমাদের থেকে নিতে পারে, আমরা সর্বনিম্ন প্রাইসে হোলসেল করে থাকি।
ঠিক আছে,
নতুন একটা ডিজাইন আসছে, এটা হচ্ছে ইন্ডিয়ান বুলকারি ডিজাইন।
আচ্ছা ঠিক আছে।
এটা আগে দেখাবো, তারপরে হচ্ছে বাকি কালেকশনগুলো দেখাবো।
পুজো উপলক্ষে যেটা এসছে স্পেশালি সেটা দিয়ে শুরু করছি।
মধ্যে চুনরি প্রিন্ট করা আছে এবং গলায় হচ্ছে কট সুতার কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
কট সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে।
এই কাজটা হাতাতে পাবে এবং হচ্ছে নিচের দিকে পাবে, সাইড দিয়ে পাবে, নিচেও এখানে কাজটা পেয়ে যাবে। এই যে
আচ্ছা, নিচে ওই কাজটা আছে, ঠিক আছে।
এটা নিচেও কিন্তু কাজ আছে,
প্যান্টের নিচেও কাজ আছে, এই যে দেখেন। ওকে, এবং এটার সাথে সুন্দর একটি বড় একটা চুনরি দোপাট্টা এসছে। দোপাট্টাটার মধ্যে এইভাবে গ্লাস ওয়ার্ক করা, পুরোটাই পুরোটাই ছিটানো।
গ্লাসের কাজ করা আছে।
এই যে দেখেন, পাড়ে মিডলে আঁচল হচ্ছে। পুরো লুকটা দেখেন, ওভারঅল লুকটা আশা করছি ভালো লাগছে। এটার সাইজ এবং প্রাইস ডিটেলটা জেনে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে। এটা অফার মূল্য দিচ্ছি আমরা পূজা উপলক্ষে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পূজা উপলক্ষে তেরোশো পঞ্চাশ।
স্টার্ট কালারটা আপু,
এই দেখেন, খুব সুন্দর একটা কালার দেখেন, সেম ডিজাইন আপনারা নিয়ে নিতে পারেন।
আর এগুলা কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে আপু,
আচ্ছা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে। এটার পাজামাটাও কিন্তু সুন্দর করে এরকম কাজ করা আছে এবং পার্টিতে তো পরতেই পারেন, চাইলে কিন্তু হলুদের জন্য অনেকে আছে গ্রুপিং করে মিলিয়েও কিন্তু পরতে পারেন হলুদের জন্য, হলুদের প্রোগ্রামে। ঠিক আছে, বেশি কোয়ান্টিটি চাইলে তো দেয়া যায়, তাই না?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, হোলসেল নিলে দামটা আরো কমে যাবে আপু।
আচ্ছা, হোমসেল নিলে, হোলসেল নিলে দাম কম।
কটনের মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে,
আচ্ছা, স্টুডেন্ট বাজেটে একটা ড্রেস দেখতে পাচ্ছেন, কটনের মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা, নিচে এরকম কাজ করা আছে। এটা হচ্ছে পাজামাটা। ওকে, ওড়নাটা হাফ সিল্কে থাকছে।
এই মাত্র আটশো টাকা আপু,
আচ্ছা, এটা থ্রি পিসটা টোটাল পেয়ে যাচ্ছেন আটশো টাকায়।
মাত্র আটশো টাকা। এটার এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি,
মেরুন কালার, ঠিক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে ওড়নাটা হাফ সিল্কের মধ্যে।
মাত্র আটশো টাকা আপু।
স্টুডেন্ট বাজেটে মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই থ্রি পিস। পেঁয়াজ কালার,
এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালার, এটা একটা লাইট কালার আছে।
আচ্ছা, এটার একটা লাইট কালার আছে। ঠিক, এটা হচ্ছে ওড়নাটা, আটশো টাকায় পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে অন্যটা, মাত্র আটশো টাকা। আটত্রিশ থেকে পিওর কটনের এই ফ্যাব্রিক্সটা
সুন্দর একটা পিওর কটনের ড্রেস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে আটশো টাকা।
মাত্র আটশো টাকা পাবে। নিলে প্রাইসটা
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
হোলসেলের প্রাইসটা আরো কমে যাবে। এটা হচ্ছে লাইট অনিয়ন কালারটা,
আচ্ছা, এটা অনিয়ন কালার, এটা লাইট কালার। হোলসেলে যারা নেবেন আরো প্রাইস কম হবে কিন্তু।
এই যে মাত্র আটশো টাকা। যেটা হচ্ছে একদমই নতুন আসছে এবং অল ওভার কাজ করা থাকবে।
কটনের টু পিস,
এই যে দেখেন পুরো বডি জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে, হাতাতেও হাতাতেও কাজ পেয়ে যাবে।
এই যে দেখেন, পুরো বডি সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ করা আছে, কামিজ প্যাটার্নে, হাতাতেও কাজ পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে পাজামাটা, পাজামাটা সুন্দর করে কাজ করা আছে।
এটা হচ্ছে প্যান্টটা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি আছে, দাম থাকবে মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, সাতশো টাকা।
তো পিঙ্ক কালার,
পিঙ্ক কালারের মধ্যে এটাও কিন্তু অল ওভার এভাবে কাজ করা আছে। এটা হচ্ছে পাজামা, এটা দেখেন। ওকে, স্কাই কালার, এটা হচ্ছে হোয়াইট, ঠিক আছে।
এই যে মাত্র সাতশো টাকা, মিক্সড নাই।
কটন ফ্যাব্রিক্সে থাকছে, কোনো মিক্সড নাই যেটা বলছে ভাইয়া। অবশ্যই কিন্তু সরাসরি শোরুম থেকে এসে দেখে নিতে পারবেন, অথবা হচ্ছে অনলাইনেও নিতে পারছেন সারা বাংলাদেশ থেকে।
আমরা সারা দেশে হোম ডেলিভারি করি, চাইলে আমাদের কোয়ালিটি যাচাই করার জন্য শোরুমে চলে আসতে পারে।
জি
কাপড়ের মধ্যে থ্রি পিস হবে এটা,
আচ্ছা, এটা কটনের মধ্যে, এই যে দেখেন হাতায় সুতোর কাজ করা আছে, নিচে লেস করা আছে, বডিতে এইভাবে সুতোর কাজ করা আছে, প্যান্টের নিচেও কাজ আছে এবং প্যান্টের ফ্যাব্রিক্স আর বডির ফ্যাব্রিক্স সেম হচ্ছে।
প্যান্টের নিচেও কাজ করা আছে একই কটনের। ওড়নাটা শিফন জর্জেট কাজ করা থাকবে,
আচ্ছা, আর ওড়নাটা শিফন জর্জেটে থাকছে, কাজ করা থাকছে। প্রাইস হচ্ছে এক হাজার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি আছে।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আছে নতুন এইটা একটা ড্রেস আসছে,
এটা দেখেন পুজো উপলক্ষে এসছে, এই যে দেখেন।
এই প্রিন্টটা হচ্ছে পুরশিয়ান প্রিন্ট,
আচ্ছা, ক্রুশিয়ান প্রিন্ট, বাহ, পাজামাটা দেখেন সুন্দর ডিজাইন এসেছে ক্রুশিয়ান প্রিন্টের মধ্যে।
এটা হচ্ছে সুতি কাপড়ের।
আর এটা দেখেন
এটা অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
অফার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডির সাইজ পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা,
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাবেন।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা দেখেন লোন কটনের মধ্যে অল ওভার স্টোন করা।
লোন কটনের মধ্যে অল ওভার স্টোন এবং গ্লাস করা আছে।
এটা হচ্ছে পাজামা লোন কটনের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা শিফন জর্জেটে থাকছে।
ওনাটা শিফন জর্জেটে থাকবে মাত্র তেরোশো।
এটা দেখেন,
এটা বডি আছে হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এটার বডি।
হ্যাঁ, যদি কেউ ছেচল্লিশ বডি চায় এই ড্রেসটা নিতে পারে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে
সিল্কের ড্রেস ব্ল্যাকের মধ্যে, এগুলো পাকিস্তানি ডিজাইনের কিন্তু। নিচের অংশটা দেখেন সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে পাজামাটা, পাজামাটাও সেম সিল্কের মধ্যে হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা চান্দেরি সিল্কের মধ্যে, দাম হচ্ছে এক হাজার।
ওড়নাটা চান্দুরি সিল্কের মধ্যে মাত্র এক হাজার টাকা,
আচ্ছা, এটাও সিল্কের মধ্যে খুব সুন্দর ফ্লাওয়ারি প্রিন্টের মধ্যে পিঙ্কিশ পিঙ্কিশ কালার, নিচে হচ্ছে এরকম কাজ করা থাকবে। এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার। এটা হচ্ছে অরিজিনাল সুতি কাপড়ের,
এটা দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি বুটিক্সের একটা ড্রেস, হাতায় লেস করা আছে, নিচেও লেস করা আছে চড়া করে।
হাতায়ও হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, নিচের দিকেও লেস করা আছে,
আর ওড়নাটা দেখেন সুন্দর একটা প্রিন্টেড ওড়না এসছে বড় সাইজের, তেরোশো পঞ্চাশ হচ্ছে প্রাইস।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন পুরোটাই হচ্ছে আপনার সুতোর কাজ করা আছে। এটা হচ্ছে পাজামাটা, হাতাটা দেখ, আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন দারুণ একটা কালার, সুন্দর কিন্তু। এটা হচ্ছে পাজামা, নিচে হচ্ছে আপনার সুন্দর করে চড়া করে কাজ আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটার সাইজ এবং প্রাইস হয়ে যাচ্ছে
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অফার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ টাকা অফার। সুন্দর একটা পেঁয়াজ কালারের মধ্যে এটা হচ্ছে পাজামা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। সো আশা করছি ভালো লেগে। পপস লাইফ স্টাইল থেকে দেখিয়েছি। ওনাদের শোরুমটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, কাঁচা বাজার, দোকান নং হচ্ছে দোকান নং হচ্ছে জিরো ফাইভ, তৃতীয় তলা, লিফটের দুই হবে।
ছেড়ে দাও।
এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালাম।